ছোট একটা কুঁড়ে ঘর, যেই ঘরের এক মা, যার স্বপ্ন ছিল তার ছেলেকে নিয়ে, ছেলে মস্ত বড় হবে, তার অভাব গুছাবে, যার স্বপ্নই ছিল ছেলের বইয়ের পাতায় গাঁথা। রাজু সবসময় চিন্তা করত তার মা কেন না খেয়ে না নিয়ে তাকে স্কুলে পাঠাতো। রাজু কখনোই পছন্দ করতো না। রাজু বুঝতে পারতো না কেন তার মা তার জন্য এত কষ্ট করে, শীতের এই সকালে কাঁপতে কাঁপতে গায়ে চাদর না দিয়ে তার জন্য রান্না করে। রাজুর খুব কষ্ট হতো তার মার এই কষ্ট দেখে।
মা, আর না, এবার আমি কাজ করব। তোমার এই কষ্ট যে আমার সহ্য হয় না মা।
ওরে রাজু, এই কথা তুই মুখে আনিস না। তোকে যে অনেক বড় হতে হবে, তুই যে আমার শেষ অবলম্বন।
দেখতে দেখতে অনেক বছর গড়ালো। রাজু এখন মস্ত বড় অফিসার। মার স্বপ্ন পূরণ হলো, কিন্তু মা যে আর নেই। মা এখন শুধু দেয়ালের একটা ছবি। রাজু তাকেই প্রত্যেক দিন কথা বলে।
মা, আজ আমার সব আছে, কিন্তু তুমি নেই। তুমি থাকলে আজ আমি পুরো হতাম।
মা শুধু মা না, মা আমাদের পুরো পৃথিবী। মা নেই, কিন্তু স্বপ্নে ঠিকই বাঁচে। তাই মা থাকতে সবাই ভালোবাসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।